আর এখান থেকে আমি চলে যাব রাজবাড়ি, কৃষ্ণনগরের রাজবাড়ি বা রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির মেলা প্রাঙ্গণে। আমার ঠিক সামনেই রয়েছে রাজবাড়ি, আর একটা গেটের পেছনে দেখলাম একটা বাগান রয়েছে বিশাল। মেলা উপলক্ষে এইখানে কিছু সাধুদের কিন্তু সমাগম ঘটেছে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে একটা নতুন ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার ডেস্টিনেশান কৃষ্ণনগর, তবে কিন্তু আজকে আমি মায়াপুর বা নবদ্বীপ কিন্তু যাচ্ছি না। আজকে আমি যাচ্ছি মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, কারণ সেইখানে অনুষ্ঠিত হচ্ছে বারোদোলের মেলা। তো বারোদোলের মেলার কী ইতিহাস, কে এই মেলার প্রবর্তক, কেনই বা নাম হলো বারোদোল, সমস্তটাই তুলে ধরবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT। আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো, জার্নি বিগিনস now. তো আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছ এখানে রয়েছে শিয়ালদা স্টেশন। আমার ট্রেন রয়েছে 7:53-তে। 7:53 গাড়িটা ধরবো, গাড়িটা ধরে এখান থেকে সোজা চলে যাব কৃষ্ণনগর। কৃষ্ণনগরে গিয়ে তোমাদের সঙ্গে সেই বারো দোলের মেলাটা কিন্তু শেয়ার করবো। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমার ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে 7:53 কৃষ্ণনগর লোকাল, যেটা ছাড়বে 9 নম্বর থেকে। তো দেখো একটু জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করি। কৃষ্ণনগর লোকাল 9 নম্বরে ছাড়বে, সেটা করে আমি যাব কৃষ্ণনগর। চলো এগিয়ে যাওয়া যাক। আমি এই মুহূর্তে চলে এসেছি 9 নম্বর প্ল্যাটফর্মে, আর আমি যাদবপুর থেকে টিকিট আমি কেটে নিয়েছি কৃষ্ণনগর অবধি আপ ডাউন। ভাড়া পড়লো জন প্রতি 50 টাকা, যেহেতু আপ ডাউন সেই জন্য 50 টাকা ভাড়া নিয়েছে কৃষ্ণনগর অবধি। তো এই মুহূর্তে 7:53-র যে কৃষ্ণনগর লোকাল গ্যালপ, সেটা কিন্তু শিয়ালদা স্টেশনে প্রবেশ করে গেছে। এই ট্রেনটা করে যাব আমি কৃষ্ণনগর। তো চলো বাদ বাকি ইনফরমেশান তোমাদের সেখানে গিয়ে শেয়ার করব। তো ওই হচ্ছে স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ট্রেন এখন ছেড়ে দিয়েছে, 7টা ছেড়ে দিয়েছে। ট্রেনটা ছেড়ে এখন কৃষ্ণনগর অভিমুখে ট্রেনটা চলেছে। তো চলো এগিয়ে যাওয়া যাক কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম বিখ্যাত বারোদোলের মেলা এবং দীর্ঘকালের প্রাচীন ও বিশাল মেলা হিসেবে এই মেলার সুপ্রসিদ্ধি আছে। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের পোষকতায় কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে সাড়ম্বরে এই মেলাটি অনুষ্ঠিত হয়।
এই মেলার ইতিহাসের ওপরে একটু আলোকপাত করা যাক। কৃষ্ণনগরের লোকশ্রুতি প্রচলিত যে নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র 1710 থেকে 1782 সালে এই মেলার প্রবর্তন করেন। তবে এই সম্পর্কে কোনো পাথুরে প্রমাণ কিন্তু পাওয়া যায় না। যারা এই বক্তব্য মানতে নারাজ তাদের বক্তব্য 1752 খ্রিস্টাব্দে ভারতচন্দ্র রায়গুণাকর লিখিত অন্নদামঙ্গল কাব্যে কৃষ্ণচন্দ্র সম্পর্কে অনেক তথ্য থাকলেও বারোদোল সম্পর্কে কিন্তু কোনো উল্লেখ নেই। অর্থাৎ মনে করা হয় 1752 খ্রিস্টাব্দের পূর্বে এই মেলার প্রবর্তন কিন্তু হয়নি। প্রাসঙ্গিক উল্লেখযোগ্য যে 1742 থেকে 50 খ্রিস্টাব্দে দেশে বর্গীদের দৌরাত্ম্য যখন হয়, মহারাজ কৃষ্ণচন্দ্র সেই সময় বর্গীদের ভয়ে শিবনিবাসে নদিয়ার রাজধানী নিয়ে চলে যান। শিবনিবাসে 1754 খ্রিস্টাব্দে বুড়ো শিবের মন্দির এবং 1762 খ্রিস্টাব্দে আরও 4টি মন্দির তিনি নির্মাণ করেন। 1762 খ্রিস্টাব্দে শিবনিবাসে অবস্থানের পর 1763 খ্রিস্টাব্দে কৃষ্ণনগর রাজবাড়িতে ফিরে আসেন। আবার কৃষ্ণচন্দ্র 1774 খ্রিস্টাব্দে গঙ্গাবাসে তিনি রাজপ্রাসাদ নির্মাণ করে সেখানে আমৃত্যু বসবাস করেন। বাংলায় 1176 সালে অর্থাৎ 1770 খ্রিস্টাব্দে দেখা দেয় 76-এর মন্বন্তর। তাই অনুমান করা হয় 1764 খ্রিস্টাব্দে কৃষ্ণচন্দ্র রাজবাড়িতে বারোদোলের মেলার প্রবর্তন করেন। তো এই মুহূর্তে আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগর সিটি জাংশন স্টেশনে। আজকের ডেস্টিনেশনের আমার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে এই কৃষ্ণনগর সিটি জাংশন। ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে যাবে, ট্রেনটা দাঁড়িয়ে গেলে তারপর আমি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। আগে আমি ট্রেন থেকে নামি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সময় এখন 10টা বেজে 10, ট্রেন কিন্তু রাইট টাইমে পৌঁছে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর সিটি জংশনের স্টেশনে। আর এখান থেকে আমি চলে যাব রাজবাড়ি, কৃষ্ণনগরের রাজবাড়ি বা রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে গিয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। একটা ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এই মেলা কতদিন খোলা থাকবে আর রাজবাড়িতে প্রবেশ করতে হলে কখন কখন প্রবেশ করতে হবে আর মেলা কতক্ষণ খোলা থাকবে, সমস্তটাই তুলে ধরবো কিন্তু আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো।
তো আমার ঠিক সামনে এখানে দেখতে পাচ্ছি যে একটা ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে পার হয়ে এসে নামবো এক নম্বরে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা এগিয়ে বেরিয়ে চলে যাব। বেরিয়ে বাইরে টোটো বা অটো কী পাওয়া যায় সেটা ধরে আমি পৌঁছে যাব কিন্তু রাজবাড়ির প্রাঙ্গণে। চলো এগিয়ে যাওয়া যাক। আমার ট্রেন দিয়েছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্মে যে ওভারব্রিজটা ক্রস করে সোজা আমি চলে এসেছি 1 নম্বরে। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে টোটো বা অটো ধরবো, অটো ধরে আমি পৌঁছে যাব রাজবাড়ির মেলা প্রাঙ্গণে। চলো এগিয়ে যাওয়া যাক। এইদিকে হলো স্টেশন, এইখান থেকে সোজা বেরিয়ে এসে বাইরে যে এখানে টোটো স্ট্যান্ডগুলো রয়েছে, এই টোটো স্ট্যান্ডে করে এরা কিন্তু নিয়ে যায় রাজবাড়ি অবধি। আর মোটামুটি এরা যেটা বললো 50 টাকা ভাড়া, আর কিন্তু আদতে যদি লোক হয় তাহলে 30 টাকার মতো, 20-30 টাকা ভাড়া নেয়। আর এখান থেকে অটো করে চলে যেতে হবে রাজবাড়ির যে মেলা প্রাঙ্গণ ঠিক সেখানটায়। চলো এগিয়ে যাওয়া যাক।
তো আমি এই মুহূর্তে পৌঁছে গেছি কৃষ্ণনগরের রাজবাড়ি। আমার ঠিক পেছনেই রয়েছে রাজবাড়ির যে গেটটা দেখতে পাচ্ছ। আর আমি যেহেতু একা এসেছি স্টেশন থেকে, টোটো ভাড়া নিল 50 টাকা। একজনের পক্ষে 50 টাকা প্রচণ্ড এক্সপেন্সিভ। তো চলো তোমাদের সঙ্গে বাদবাকি জিনিসগুলো শেয়ার করি। আমার ঠিক সামনেই রয়েছে রাজবাড়ির একটা গেট। এই গেটটা পেছন ভেতরে অনেকটা জায়গা রয়েছে, আর এইটা দিয়ে রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে। এই রাস্তা সোজা চলে গিয়ে যে আরেকটা ঠিক সেম জিনিসটা যেটা দেখা যাচ্ছে দূরে, ওটাও কিন্তু রাজবাড়ির এরিয়া। পুরো জায়গাটাই কিন্তু রাজবাড়ির এরিয়ার মধ্যে পড়ছে। আর এখানটাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে মেলা প্রাঙ্গণ। মেলা প্রাঙ্গণে এখন অনেকগুলো দোকান কিন্তু সাজানো গোছানো বাকি রয়েছে। আস্তে আস্তে করে কিন্তু মেলাটা সেজে উঠছে। কিন্তু মেলাটা যেহেতু আজকে থেকে শুরু হলো, তো এখন অনেকটাই কাজ কিন্তু বাকি রয়েছে। বিকেলবেলার মধ্যে সমস্ত কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো এগিয়ে যাওয়া যাক। এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা চলে এসে এই যে এই অংশটা, এইখানটায় কিন্তু সোজা ঢুকে যাই, তাহলে কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এইখানটায় একসময় কিন্তু রক্ষীরা পাহারা দিত, আর এইখানটায় রক্ষীরা একসময় থাকতো। আর এই যে জায়গাটা, এইটা কিন্তু বর্তমানে একটা স্কুলে পরিণত হয়েছে। স্কুল অ্যাকোয়ার করেছে। এখন এখানে কিন্তু একটা স্কুল হয়ে থাকে। দেখো একটা স্কুলের বাচ্চা কিন্তু বেরিয়ে এসছে। এটা এখন একটা স্কুল। তো কী স্কুল? মহারানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, মানে প্রাথমিক যে স্কুল সেটা কিন্তু এইখানে বানানো হয়েছে। মেলা উপলক্ষে এইখানে কিছু সাধুদের কিন্তু সমাগম ঘটেছে। এখানে দেখতে পাচ্ছি একজন সাধু একজনের সাথে কিন্তু কথা বলছে। এখানে কিন্তু প্রচুর সাধুরা কিন্তু রয়েছে পরপর। এখানেও কিছুজন সাধু কিন্তু রয়েছে। অনেকে এসে তাদেরকে চাল পয়সা যে যা পারছে এসে দিয়ে চলে যাচ্ছে। এখানে চলো একটা জিনিস তোমাদের সঙ্গে দেখা একটা গোপাল কত সুন্দর কিন্তু লাগছে। গোপাল ঠাকুরটা একবার জাস্ট দেখো, ভীষণ সুন্দর কিন্তু লাগছে গোপাল ঠাকুরকে দেখতে।
এবার আসা যাক কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির বিভিন্ন রকম গোপালের। প্রথমেই আছে বলরাম, তারপর শ্রী গোপীমোহন, তারপর লক্ষ্মীকান্ত, ছোটনারায়ণ, ব্রহ্মণ্যদেব, গড়ের গোপাল, অগ্রদ্বীপের গোপীনাথ, নদিয়া গোপাল, তেহট্টের কৃষ্ণরায়, কৃষ্ণচন্দ্র, শ্রী গোবিন্দদেব, মদন গোপাল। এই বিগ্রহগুলো 3 দিন পৃথক পৃথক মঞ্চে পূজিত হন। প্রথম দিন রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ এবং তৃতীয় দিন রাখাল বা দরিদ্র বেশে গোপাল পূজিত হন।
দুজন মহিষী ছিলেন। দ্বিতীয় মহিষী ছিলেন অশেষ রূপলাবণ্যময়ী ও গুণবতী। কথা ছিল মহারাজ দ্বিতীয় মহিষীকে নিয়ে বীরনগরে নদিয়ারাজ রাঘব রায় নির্মিত জলবাটিকায় কয়েকদিন থাকবেন, কিন্তু রাজকার্যে ব্যস্ত থাকায় কৃষ্ণচন্দ্র কথা দিয়ে কথা রাখতে পারেননি। ফলে রানীর খুব অভিমান হয়। রানীর অভিমান ভাঙাতে রাজা কৃষ্ণচন্দ্র এই মেলার প্রবর্তন করেন, যাতে রানীমা ও অন্তঃপুরবাসিনীরা রাজবাড়ি থেকে এই মেলা দেখতে পান। কারো কারো মতে দোল পূর্ণিমার 12 দিন পর এই মেলা উদযাপিত হতো বলে এই নামকরণ। তবে এই ধারণা সম্পূর্ণই ভ্রান্ত। আসলে নদিয়া রাজের পৃষ্ঠপোষকতায় প্রবর্তিত এই মেলায় নদিয়া রাজ কুলবিগ্রহ বড়নারায়ণ ব্যতীত আরও 12টি কৃষ্ণ বিগ্রহের পূজা করতেন। বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত এই 12টি বিগ্রহ মেলার সময় সমারোহ সহকারে কৃষ্ণনগরে আনা হতো এবং 3 দিন ব্যাপী নাটমন্দিরে থেকে বিগ্রহগুলিরও পূজা অর্চনা করা হতো। 12টি বিগ্রহের সমারোহের জন্যই এই মেলার নাম বারো দোলের মেলা। নদিয়ারাজের কুলবিগ্রহ হলেন বড়নারায়ণ। মেলায় বড়নারায়ণের সঙ্গে আরও 12টি কৃষ্ণ বিগ্রহ থাকেন, যারা নদিয়ারাজ কর্তৃক বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত বারো দোলের মেলায় এই 12টি বিগ্রহকে মহাসমারোহে কৃষ্ণনগরে আনা হয়। কৃষ্ণনগর রাজবাড়ির সুসজ্জিত পঙ্খ অলঙ্কৃত ঠাকুর দালানের চাঁদনি বা নাট মন্দিরে কৃষ্ণ বিগ্রহগুলি রেখে বারো দোলের প্রথম 3 দিন পূজা অর্চনা করা হয়। পরে রাজবাড়ির দক্ষিণ দিকের ঠাকুর দালানের বড়নারায়ণের সঙ্গে বিগ্রহগুলি রেখে দেওয়া হয়ে থাকে। এক মাস পর বিগ্রহগুলো আবার যথাস্থানে নিয়ে যাওয়া হয়। তবে সব বিগ্রহ কিন্তু আনা হয় না, তবুও সকলে একে বারো দোলের মেলাই বলে। ইতিহাসের পাতা উল্টালে এই বারো দোলের মেলা সম্পর্কে আরও কিছু তথ্য আমরা পেয়ে থাকি। দোলযাত্রার পর একমাত্র কৃষ্ণনগরেই বারো দোলের মেলা অনুষ্ঠিত হয়। ইতিহাস যদি আরও দেখা যায় তাহলে হরিভক্ত বিলাসে এই দোলের উল্লেখ আছে। অর্থাৎ চৈত্র মাসে শুক্লা একাদশী তিথিতে নৃত্য গীতাদি উৎসব সহকারে দেবদেবীকে দক্ষিণ মুখ করে দোলা দিয়ে দোলাতে হয়। গরুড় পুরাণেও উল্লিখিত আছে যে কলিকালে চৈত্র মাসের শুক্লাপক্ষে দক্ষিণমুখী হরিবিগ্রহকে পূজা অর্চনা করে এক মাস দোলনে দোলাতে হয়।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Bola Nitai Gauranga Jaya, Nitai Gauranga. Bolo, bolo.
Nitai Gauranga Jaya Nitai Gauranga. Nitai Gauranga Jaya Nitai Gauranga. বলো জোরে জোরে। Nitai Gauranga Jaya Gaura Hari. Nitai Gauranga Jaya Gaura Hari. Nitai Gauranga Jaya Gaura Hari.
এতক্ষণ আমি তোমাদের সঙ্গে গোপালের যে 12 রকম রূপের যে এই রাজবাড়িতে পুজোটা হচ্ছে সেটা শেয়ার করলাম। এবার আমি তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। প্রকৃতি কি করে তার নিজের সম্পত্তিকে রক্ষা করতে জানে সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমার ঠিক সামনেই রয়েছে রাজবাড়ি আরেকটা গেটের পেছনে দেখলাম একটা বাগান রয়েছে, বিশাল বড় বাগান। পুরো এরিয়াটা কিন্তু রাজবাড়ির এরিয়া। আর এখানে পরপর কামানের মতন কিছু অংশ আমি দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত কামানের কিছু অংশ। আর এইখানে উপরে কিন্তু দুখানা সিংহের মূর্তি রয়েছে। আর গেটটাকে আলো দিয়ে সাজানো হয়েছে, রাত্রিবেলা আলোগুলো জ্বললে বেশ সুন্দর কিন্তু লাগবে। দারুণ সুন্দরভাবে সাজিয়েছে রাজবাড়ির এই সিংহদুয়ারটা। এই গাছটাকে একবার দেখো, গাছের ভেতরের অংশ কিন্তু পুরোটাই ফাঁপা হয়ে গেছে। প্রকৃতি কিন্তু নিজের জিনিসকে বেশ যত্নে রেখেছে, সেটাই কিন্তু এই গাছটা দেখলে তার প্রমাণ মেলে। পুরোটাই ভেতরে ফাঁপা, ভেতরে কিন্তু একজন মানুষ অনায়াসে কিন্তু ঢুকে যেতে পারে। আর এই যে এত বড় গাছ, গাছটা কিন্তু মানুষকে ছায়া দান করছে। আর এই মুহূর্তে যদি তোমাদের সঙ্গে দেখো শেয়ার করি, ব্যাপারটা ঠিক এইরকম কিন্তু লাগবে। এই গাছটা বেশ অসাধারণ লাগছে, মানে মাঝখানটা ফাঁপা হলেও চারদিকে কিন্তু জিনিসটা মানে শিকড় ধরে রেখে দিয়েছে এই এত বড় একটা গাছকে। এখানের কিছু মানুষজনের সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম, এই যে তোমাদের যে গাছটা আমি দেখালাম, এই যে দেখো উল্টো দিকে এই গাছটা, এই গাছের তলায় বসে কিন্তু একসময় গোপাল ভাঁড় সহ রাজা কৃষ্ণচন্দ্র চা খেতেন, সেটাও কিন্তু আমি জানতে পারলাম এখানের মানুষজনদের সঙ্গে কথা বললে। মানে গাছটা প্রায় 500 থেকে 550 বছরও পুরনো, মানে এত বড় একটা আমফান ঝড় গেছে তাতেও কিন্তু এই গাছটা পড়ে যায়নি। তাহলে কি করে প্রকৃতি তার নিজের জিনিসকে যত্নে রাখে সেটাই কিন্তু প্রমাণ মিলল এই গাছটাকে দেখে।
বারো দোল মেলা উপলক্ষে এক জায়গায় এসে দেখতে পেলাম এখানে লুচি আর আলুর দমের একটা জোর কদমে কাজ চলছে। একদিকে লুচি বেলার কাজ চলছে, ওদিকে রান্নার কাজ চলছে, লুচিগুলো ভাজা। আর এইখানে যত আগত মানুষরা সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়েছে এই লুচি এবং এই যে আলুর দম যেটা দিচ্ছে এখানে, সেটা কিন্তু গ্রহণ করার জন্য প্রচুর মানুষের কিন্তু এখানে সমাগম ঘটেছে।
বারো দোলের মেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। মেলার যে প্রথম ভাগে এইখানে দেখতে পাচ্ছি বেতের সুন্দর বেশ ঝুড়ি কিন্তু তৈরি করছে। এই ঝুড়িগুলো বেশ সুন্দর। আচ্ছা দিদি, ঝুড়িগুলো কত করে এগুলো? কোনটা ছোটোটা? এটা 15 টাকা। এটা কত? এটা 70। আর ছোটোটা 15, 30 টাকা। 15 টাকার কোনটা? 15 টাকা, 30 টাকা দিয়ে শুরু, তাই তো? আচ্ছা আচ্ছা, 20 টাকা থেকে শুরু। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র, মাটির দুর্গা থেকে শুরু করে গৌরনিতাই থেকে শুরু করে। এগুলো হচ্ছে গোপাল ভাঁড়, তাই তো? রাজবাড়ির গোপাল ভাঁড়। এক একটা বেশ সুন্দর সুন্দর জামা পরিয়েছে, বেশ সুন্দর কিন্তু লাগছে এই গোপাল ভাঁড়গুলোকে দেখতে। এছাড়াও এখানে রয়েছে যেগুলো এই বোর্ড কাটে, বোর্ড কেটে কেটে তৈরি করে, সে বোর্ড দিয়ে পাখা তৈরি করেছে, তাল পাতার পাখা রয়েছে। এদিকেও দোকানগুলো লাগছে আস্তে আস্তে করে। এখানে হনুমানজির মাটির মূর্তি রয়েছে। আর এখানে ঘর সাজানোর কিছু শোপিস আমি দেখতে পাচ্ছি, যেগুলো বেশ সুন্দর কিন্তু লাগছে। এছাড়া এইগুলো কত করে এক একটা? সবগুলো যে কোনোটাই 50 টাকা। এটা কত? এটা 80 টাকা। আর ওপরের এগুলো 50 টাকা। ওপরে এগুলো সব হচ্ছে 50। আর এটা 80, নিচে এগুলো হচ্ছে 50 টাকা। আর এটা হচ্ছে যেগুলো অশোক চক্রের মতন যেটা, সেটা হচ্ছে 80 টাকা। এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি গোপালের বেশ সুন্দর সুন্দর জামা রয়েছে, ছোট বড় নানান সাইজের গোপালের জামা তোমরা কিন্তু এই মেলায় আসলে পেয়ে যাবে। আর এইখানেও দেখো কত সুন্দর সুন্দর কালারের জামাগুলো কিন্তু রয়েছে। জামাগুলো কীরম দাম আছে? এগুলো 100 টাকা করে। আর ছোটোটা হচ্ছে এগুলো 50 টাকা। আর এই সাইজেরগুলো এটা 250 টাকা বড় গোপালের জন্য। আর এইদিকে দূরে স্টোনের যে কাজগুলো 150-200 টাকা করে দাম রয়েছে এই দোকানগুলোতে, 150 টাকা। এছাড়াও এখানে ঘর সাজানোর বেশ সুন্দর সুন্দর শোপিস রয়েছে। এইগুলো সম্ভবত এগুলো ফাইবারের তৈরি না, সব ফাইবারের তৈরি। আর বেশ রঙগুলো যে করেছে খুব সুন্দর লাগছে। এগুলো সবই সম্ভবত মাটি, এগুলো মাটির রয়েছে, পোড়া মাটি, টেরাকোটার রঙগুলো করাতে বেশ সুন্দর লাগছে। চলো আরও কী কী রয়েছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো গোপাল রয়েছে, গোপাল ভাঁড়, রাজার যে বিদূষক ছিলেন সেই গোপাল ভাঁড়ের মূর্তি কিন্তু এখানে রয়েছে। মাটির তৈরি সবজি রয়েছে, ফল রয়েছে। আর এখানেও বেশ অনেকগুলো ছোট ছোট নানান সাইজের মূর্তি কিন্তু রয়েছে। এগুলো নিয়ে জাস্ট ঘর সাজানোর জন্য কিন্তু তোমরা নিতে পারো।
মেলায় আসবে বাদাম ভাজা খাবে না, এটা তো হতে পারে না। বাদাম ভাজা কত করে? 20 টাকা শ। আচ্ছা, এখানে 20 টাকা শ গরম গরম বাদাম কিন্তু তোমরা পেয়ে যাবে। এইখানেও তাই, আবার এইখানেও কিন্তু রয়েছে বাদামের দোকান। আরও চলো দেখছি কি কি পাওয়া যায়। এখানে যেটা দেখছি মিষ্টি কাঠি রয়েছে, গজা রয়েছে। মিষ্টি কাঠিগুলো কত করে? 15 টাকা শ। আর এইখানে পরপর কিন্তু বাদামের দোকান রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে এদিকে বিভিন্ন আচারের দোকান রয়েছে। যে দেখো এখানে হাও মাও বলে বীরভূম ঘরানায় এই একটা দোকানে বিভিন্ন আচার থেকে শুরু করে পাঁপড় বিভিন্ন জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এদিকে লাইন দিয়ে পরপর কিন্তু বাদাম আর গজা খাজা এই সমস্ত জিনিস কিন্তু রয়েছে। চলো দেখি আর কি কি জিনিস রয়েছে এই মেলার মধ্যে। এইখানে মেয়েদের কিছু সাজা গোজার জিনিস আমি দেখতে পাচ্ছি, যেমন মাথার ক্লিপ থেকে শুরু করে কানের দুল, এটা জড়িয়ে মানে মনে হচ্ছে মাথার পেছনে আটকায় না ক্লিপে, ক্লিপ দিয়ে বো বলে এগুলো। এগুলো কিরম দাম সব? 30-40 টাকা করে এগুলোর দাম রয়েছে। এগুলো সবই কিন্তু লেডিস আইটেম, বেশ সুন্দর কিন্তু লাগছে এই জিনিসগুলো দেখতে। চলো দেখি আর কি কি রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মেলার মধ্যে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে ভেজ মথুরা কেক, নিরামিষ মথুরা কেক কিন্তু এই দোকানটায় পাওয়া যাচ্ছে। এগুলো কি কেক তো? কীরকম দাম এগুলো? 10 রুপিয়া, মানে 10 টাকা করে এক একটা কেকের দাম রয়েছে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন দোকান রয়েছে, যেমন দেখতে পাচ্ছি এখানে আইসক্রিমের একটা স্টল রয়েছে। এখানে আলাদা করে বাদামের একটা দোকান রয়েছে। আর রয়েছে এখানে যেমন দেখছি জয় হরি পাপড়ি চাট, এখনও দোকানটা খোলেনি, দোকানটা খুলবে একটু পরেই। আর এখানটায় রয়েছে মোমো স্টল। ম্যাক্সিমাম দেখছি বাদামের দোকান রয়েছে এখানটায়। একটু যদি এগিয়ে যাই, মেলাটা এতটাই বড়, এখানটায় রয়েছে ঢাকাই পরোটা। ঢাকাই পরোটাগুলো কত করে? 50 টাকা করে এক একটা ঢাকাই পরোটা। এখন গরম গরম সব তৈরি হচ্ছে। দশ মানে মেলায় যারা ঘুরবে তারা এসে এখানটায় কিন্তু খাবারটা খেতে পারবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি যে ডিম দিয়ে কিছু জিনিস তৈরি করা হচ্ছে, চপ জাতীয় কিছু জিনিস তৈরি হবে। যেমন এখানে দেখছি Mughlai roll, chowmein, biryani, lollipop, pakora, chop আর কাটলেট, এই ধরনের জিনিস কিছু তৈরি হবে। এছাড়াও বোধহয় এখানে জুস পাওয়া যায় না, mango, orange, pineapple, rose, vanilla, এগুলো সমস্ত জুস এখানে পেয়ে যাবে। মেলার মধ্যে এরকম কিছু রাইড রয়েছে, যেমন একটা জায়ান্ট হুইল রয়েছে। জায়ান্ট হুইলের পাশাপাশি এখানটায় কিন্তু বাচ্চাদের কিছু রাউন্ড রয়েছে, যেগুলো বাচ্চারা খুবই এনজয় করতে পারবে। আর এখানে জলের একটা কিছু জিনিস রয়েছে, যেটা রাইডের মতন কিছু একটা হবে। আর এখানে একটা টয় ট্রেন রয়েছে, এখানে আরেকটা রাইড রয়েছে। এই হচ্ছে জায়ান্ট হুইল। এখানটায় জায়ান্ট হুইলে দিয়ে এখান দিয়ে প্রবেশ করতে হবে।
মেলার ভেতরে বাচ্চাদের জন্য বেশ নানা রকম খেলনার আইটেম কিন্তু রয়েছে এখানটায়। আর একটু যদি আমি এগিয়ে যাই, এখানটায় বিভিন্ন রকমের পুজোর সামগ্রী রয়েছে। ঠাকুরের ছোটো ছোটো গ্লাস বাটি থেকে শুরু করে পাথর বাটি থেকে শুরু করে শিব ঠাকুর সমস্ত কিছু রয়েছে, খড়িমাটি রয়েছে। আর এখানে নানান সাইজের শিব ঠাকুরও কিন্তু পেয়ে যাবে। আর বলতে গেলে এটা পুরোটাই পুজোর আইটেমের দোকান। মেলার মধ্যে এছাড়াও রয়েছে এখানে যেমনি স্টিলের কিছু বাসন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ছুরি থেকে শুরু করে বাটি সমস্ত কিছু রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ফাইবারের কিছু ডিশ রয়েছে। এগুলো ডিশগুলো কীরকম দাম আছে? এই ডিশগুলো 40 টাকা করে দাম রয়েছে। আর এছাড়াও কিন্তু বাচ্চাদের খেলার প্রচুর সামগ্রী কিন্তু এই দোকানটাতেও পাওয়া যায়। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির মেলা প্রাঙ্গণ থেকে বারো দোলের মেলা এবং কি তার ইতিহাস সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তাহলে এটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণ জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.